2025 সালে বাংলাদেশ ফুটবল এগিয়ে যাচ্ছে ধারাবাহিকভাবে। জুনিয়র থেকে সিনিয়র, ন্যাশনাল টিম থেকে অনূর্ধ্ব পর্যায়ে সবাই কিন্তু দারুণ কিছু করে দেখাচ্ছে। আজকে যদি বাংলাদেশ অনূর্ধ্ব 17 দল বা বয়সভিত্তিক এই টিমের কথা বলি, 5টা গোল দিয়েছে তিমুর লেস্তের বিপক্ষে। 5টা গোল তিমুর লেস্তের বিপক্ষে দিতে সক্ষম হয়েছে, কিন্তু তিমুর লেস্তে তারা কোনো গোল করতে পারেনি। এশিয়ান কাপের বাছাই পর্ব অনূর্ধ্ব 17 পর্যায়ে বা বয়সভিত্তিক এই দলটা তারা কিন্তু দারুণ একটা মিশন শুরু করেছে এশিয়ান কাপ বাছাইয়ে। যখন আমাদের হামজা চৌধুরীর টিম বাংলাদেশ ব্যর্থ হয়েছে, তারা সাকসেস হতে পারেনি, তারা কোয়ালিফাই করতে পারেনি, তখন কিন্তু আমরা অনূর্ধ্ব 17-র প্রতি এখন তাকিয়ে রয়েছি, দেখা যাক এই দলটা কোয়ালিফাই করতে পারে কিনা। অপরদিকে নারীরা তো অলরেডি কোয়ালিফাই করেছে দুই পর্যায়ে, বয়সভিত্তিক দল, ন্যাশনাল টিম সবাই কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে। সো এবার পুরুষ টিমের ক্ষেত্রে এই অনূর্ধ্ব 17 দলটাই এখন স্বপ্ন দেখাচ্ছে আমাদেরকে। আরও বেশ কিছু ম্যাচ রয়েছে, চীন, বাহরাইন, ব্রুনাই, শ্রীলঙ্কা এদের বিপক্ষে ম্যাচ হবে এবং যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারাই কিন্তু কোয়ালিফাই করার সুযোগ পাবে। সোমবার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ব্রুনাইয়ের বিপক্ষে। আজকে যে ম্যাচটা হলো এই ম্যাচে প্রথমার্ধেই বাংলাদেশ 3-0 ব্যবধানে এগিয়ে থাকে এবং দ্বিতীয়ার্ধে বাংলাদেশ আরও 2টা গোল করতে সক্ষম হয়। জোড়া গোল করেছেন মোহাম্মদ মানিক, অপরদিকে একটি করে গোল করেছেন রিফাত কাজী, বায়েজিদ বোস্তামি এবং আকাশ আহমেদ।